আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল। প্রায় দিনই এটা আমরা বাঙালিরা বাড়িতে দুপুরবেলা বানিয়ে থাকি। RK's কিচেনে সবাইকে স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি।
নিয়েছি রুই মাছ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এতে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি রুই মাছ নিয়েছি।
মাছে নুন আর হলুদ মাখিয়ে আমি প্রায় 15-20 মিনিট এটাকে রেখে দেব। তার মাঝখানে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার আগে থেকে কেটে রাখা পটলগুলো ভেজে নেব। আমি সবকটা পটল এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে হাইতে রাখতে হবে।
পটলগুলো ভাজার সময়তে কোনো রকম নুন বা হলুদ দেবেন না, তাহলে জল বেরিয়ে আসবে আর পটলগুলো ভালো করে ভাজাও হবে না।
একটা দিক লাল করে এরকম ভাজা হয়ে গেলে পটলগুলো উল্টে দেব, আর একটা পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন সবকটা পটল আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি বড়িগুলোকে ভেজে নেব। আমি এখানে 50 গ্রাম বড়ি দিয়ে দিয়েছি। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে এবার তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। মাছগুলো যাতে ভেঙে না যায় এই জন্য গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবেই লোতে করা যাবে না। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। একে একে এইভাবে সবকটা মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো লাল হতে দেবো। পেঁয়াজটা একটু লাল হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। আমি এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা বাটা। আদা বাটাটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আমি এখানে 4টে আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুগুলো দেওয়ার পর প্রায় 5 মিনিট সময় ধরে আমি মশলার সঙ্গে ভালো করে আলুগুলো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একদম অপশনাল। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ, পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি, এটা একদম অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এই ড্রাই মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। টমেটোটার কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। 5 মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে এটাকে হতে দিচ্ছি। 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 2 গ্লাস মতো জল, যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার একটু ফুটে এলে প্রায় 3 মিনিট পর ভেজে রাখা পটলটা আর বড়িটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু, বড়ি আর পটলটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। আমাকে যেহেতু মাছগুলো এর মধ্যে দিতে হবে, তাই খানিকটা বেশি পরিমাণে জল আমি অ্যাড করলাম। এবার এটা ফুটে এলে আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। যেহেতু আমার পটলটা আর বড়িটা ভাজা ছিল, তাই এগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমি এবার এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রতিটা মাছ আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এই রান্নাটা হয়তো প্রায় দিনই আমরা বাড়িতে করে থাকি আর খেতে ততটাই টেস্টি হয়। আমি আমার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে খেতে। এবার 5 থেকে 7 মিনিট সময় ধরে এটাকে ফুটিয়ে নিলেই রেডি আমার আলু পটল বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। দুপুরে মেনুতে এটা বানিয়ে নিন আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আরকেস কিচেনকে ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য এক রেসিপিতে অন্য আর এক।